করছি এতদিন, কিন্তু এখন আর আওয়ামী লীগ নাই, এখন নিয়ত করছি আমি জামাতে দিব।
ঠিক আছে, তারা একটু উৎপাত লাগাইছে, দেশ চালাবে তাহলে দিয়া হোক। ডাক্তার ইউনূসে জানাই আমরা আবেদন, সব রিক্সাওয়ালা ভ্যানালা গরিব দুঃখী যত যা আছে।
মানে জামাত আসলে ভালো হয়। কেন? খালেদা জিয়া। খালেদা জিয়াকে কেন
বন্ধুরা, এবার 2 কোটি 56 লাখ ভোটার বলল তারা কাকে চায়। এবার নির্বাচনে নতুন মেরুকরণ। এত বড় ভোটার জরিপ বাংলাদেশে আর কখনো হয়নি। আন্তর্জাতিক একাধিক সংস্থার সমন্বয়ে বাংলাদেশে 2026 নির্বাচন ঘিরে এই বিশাল জরিপ চালানো হয়েছিল, আর ফলাফল এক কথায় চমকে দেওয়ার মতো। এই জরিপে অংশ নিয়েছে দেশের 64 জেলার 2 কোটি 56 লাখের বেশি ভোটার, যার মধ্যে শহর আর গ্রামের প্রতিনিধির সংখ্যা ছিল প্রায় সমান। আজকের এই ভিডিওতে আমরা জানাবো কে এগিয়ে কে পিছিয়ে, আর সবচেয়ে বড় কথা, নতুন যে মেরুকরণের ধারণা শুরু হয়েছে সেটা কতটা ভয়ঙ্কর হতে পারে আগামী নির্বাচনের জন্য। তো চলুন শুরু করা যাক। এবার আসুন দেখি এই বিশাল ভোটার জরিপে কে কত শতাংশ ভোট পেয়েছিল। এই জরিপটি মূলত করা হয়েছিল 2 কোটি 56 লাখ ভোটারের মাঝে, আর এতে বাংলাদেশের 6টি প্রধান রাজনৈতিক দল অংশগ্রহণ করেছিল, যেখানে আওয়ামী লীগ, জামায়াতে ইসলামী, বিএনপি, জাতীয় পার্টি, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন এবং অন্যান্য দলের উপস্থিতি ছিল। আর এ জরিপে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা পেয়েছিল 2.5% ভোটারের সমর্থন, যেখানে মোট ভোটারের 6,40,000 ভোট পেয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশ। এবং এই জরিপ অনুযায়ী 300 আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা 4টি আসনের মতো পাওয়ার সম্ভাবনা রয়েছে। এরপর ছিল নাগরিক পার্টি, যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে উঠে আসা দল এনসিপি বা জাতীয় নাগরিক পার্টি। তো এই জাতীয় নাগরিক পার্টি তারা পেয়েছিল 3% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 7,68,000 ভোট পেয়েছিল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি। আর এই জরিপ অনুযায়ী 3% মানুষের সমর্থন পেলে 300 আসনে জাতীয় নাগরিক পার্টি 5টির মতো আসন তারা জাতীয় সংসদ নির্বাচনে পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এ পর্যায়ে ছিল জাতীয় পার্টি, যেটা হোসাইন মোহাম্মদ এরশাদের রাজনৈতিক দল। তো এই জাতীয় পার্টি এই জরিপে পেয়েছিল 1% মানুষের সমর্থন, 2,56,000 ভোট পেয়েছিল জাতীয় পার্টি। এই জরিপ অনুসারে আসন সংখ্যা 2টির মতো পাওয়ার সম্ভাবনা রয়েছে জাতীয় পার্টির পক্ষে। এ পর্যায়ে জাতীয়তাবাদী দল বিএনপি। তো এই জরিপ অনুযায়ী জাতীয়তাবাদী দল বিএনপি 2 কোটি 56 লাখ ভোটারের মাঝে জাতীয়তাবাদী দল বিএনপি পেয়েছিল 10% মানুষের সমর্থন, অর্থাৎ মোট ভোটারের 25,60,000 ভোট পেয়েছিল জাতীয়তাবাদী দল বিএনপি। আর এই জরিপ অনুসারে বিএনপি মোট আসন তারা 30টির মতো পাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপর ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ। এই জরিপে দ্বিতীয় স্থানে রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশ। 12% মানুষের সমর্থন রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের পক্ষে, যেখানে 30,72,000 ভোট পেয়েছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ। আর এই জরিপ অনুযায়ী 300 আসনের ভেতর 36টি আসন পাওয়ার সম্ভাবনা রয়েছে জামায়াতে ইসলামী বাংলাদেশের। আর সবচেয়ে টপ পজিশনে ছিল বাংলাদেশ আওয়ামী লীগ। বরাবরের মতো এই জরিপে সবচেয়ে বেশি ভোট পেয়ে এগিয়ে আছে। এবারও আওয়ামী লীগের জয় জয়কার, যেখানে আওয়ামী লীগ পেয়েছে 65% মানুষের সমর্থন, যেখানে মোট ভোটারের 1,66,40,000 ভোট। আর এই জরিপ অনুযায়ী অর্থাৎ 65% মানুষের সমর্থন যদি আওয়ামী লীগ পায়, তো 300 আসনে 212টির মতো আসন পাওয়ার সম্ভাবনা ছিল বাংলাদেশ আওয়ামী লীগের। তো এই জরিপটি সম্পূর্ণ একটি আস্থা নির্ভর আন্তর্জাতিক জরিপ থেকে করা হয়েছিল। তো দর্শক,
সারা তো নাঙ্গল করি।
এখন যদি আসে আওয়ামী লীগ সরকার,
বিএনপি ছাড়া কাক ভোটটা দেবো? ভোটটা তো যায় দিবা লাগবে।
সামনে নির্বাচন, বিএনপি আসলে দেশ খুব ভালো থাকবে। জামাত ইসলামী নিরাপদ।
উন্নয়ন হিসাবে আমি চাই যে আওয়ামী লীগ দ্বারা আবার আসুক, আওয়ামী লীগ সরকার থাক।
যারা সালাত আদায় করবে জামাত।
আমি মনে করি বিএনপি একটা বৃহত্তম দল, সে ক্ষমতা আসলে ভালো হয়।
বোধ করি
আওয়ামী লীগ সরকার।
জামাত পাইলে আমি খুশি। জি,
আওয়ামী লীগ সরকার।
অবশ্যই জামাত ইসলামের হাতে নিরাপদ।
যে জামাত ইসলামের নেতৃত্বেই আগামী বাংলাদেশ নিরাপদ আমি মনে করি।
দিক দিয়ে চাইবো যদি বাংলাদেশ আওয়ামী লীগ আবার ফেরত আসে, তো নিশ্চয় আমি চাইবো বাংলাদেশ আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসে।
হ্যাঁ, জামাত। জামাত।
আওয়ামী লীগ সরকার।
হ্যাঁ।
আমরা হলো জামাতের দল। হ্যাঁ,
বিএনপি।
বেশিরভাগ তরুণ ভোটাররা এখন নতুন বিকল্পের দিকে ঝুঁকছে, বিশেষ করে এনসিপি ও অন্যান্য নতুন দলগুলোতে। তবে বয়স্ক ভোটাররা এখনো আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে সীমাবদ্ধ। এই বয়সভিত্তিক ভিন্নতা আগামী নির্বাচনের মেরুকরণের নতুন রূপের ইঙ্গিত দেয়। তাছাড়া ঢাকা, চট্টগ্রাম, সিলেটের মতো বড় শহরগুলোতে জাতীয় নাগরিক পার্টির ভোট বেড়েছে, যেখানে গ্রামের ভোটাররা এখন আওয়ামী লীগ ও বিএনপির মধ্যে ঘুরে ফিরে। এই ভৌগোলিক মেরুকরণ আগামী নির্বাচনে নতুন চ্যালেঞ্জ হিসেবে কাজ করবে। এবার আমরা দেখতে পাচ্ছি শুধু দুই বড় দল নয়, তৃতীয় শক্তিও বড় মঞ্চে আসছে। জাতীয় নাগরিক পার্টি, জাতীয় পার্টি, আরও আরও নতুন দলগুলো ভোটের মেরুকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। আর এই মেরুকরণের ধারা আগামী নির্বাচনের ফলাফলে বিশাল প্রভাব ফেলবে। কেননা বয়সভিত্তিক জরিপে এখানে আওয়ামী লীগ ৪৫ থেকে ৪৭% ভোট পেয়েছিল, আর যেখানে বিএনপি পেয়েছিল ২৮ থেকে ৩০% মানুষের সমর্থন, আর ওদিকে এনসিপি পেয়েছিল ৭ থেকে ৮% মানুষের সমর্থন এবং জাতীয় পার্টি পেয়েছিল ১% মানুষের সমর্থন। তো বোঝাই যাচ্ছে বয়সভিত্তিক জরিপে এখানে কিন্তু আওয়ামী লীগের ৪৫ থেকে ৪৭%, এটা কিন্তু বিএনপির পক্ষে অনেকটাই হুমকির সম্মুখীন। আর অন্যদিকে জামায়াতে ইসলামী বাংলাদেশ এই জরিপে ৩৫ থেকে ৪০% মানুষের সমর্থন পেয়েছিল বয়সভিত্তিক জরিপে। তো বন্ধুরা, তাহলে আপনার মনে কি হচ্ছে? ২ কোটি ৫৬ লাখ ভোটারের এই বিশাল জরিপের পর আগামী নির্বাচনে আপনার ভোট কার পক্ষে যাবে? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে নতুন ভোট, জরিপ আর রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। ধন্যবাদ সবাইকে।